শালা আমার সাথে বুদ্ধি দিলে আমার ক্রাশ খেয়ে পটি নিল। এই নাও রিয়া।
রিয়া? রিয়াটা আবার কে? আমার নাম তো Sonali.
I love you too Nagraj.
সত্যি রিয়া, তুমি আমাকে ভালোবাসো? আমি এক্ষুনি তোমার সাথে ব্রেকআপ করে নিলাম, ব্রেকআপ।
প্রথমে টাকাটার উপর আমি হাত রেখেছিলাম।
টাকাটাতে তো আমিও হাত রেখেছিলাম।
তুমি হাত রেখেছিলে ঠিক আছে, কিন্তু প্রথমে আমি হাত রেখেছিলাম, তাই টাকাটা আমার।
ঠিক আছে, হাত যখন আমরা দুজনেই রেখেছিলাম, কেউ একটু আগে কেউ একটু পরে, তাহলে টাকাটা আমরা দুজনেই সমান সমান করে ভাগ করে নিই।
ঠিক আছে চলো। কি ব্যাপার, তুমি সমান সমান টাকা ভাগ করবে বলে আমাকে 50 টাকা বেশি দিলে আর নিজে 50 টাকা কম নিলে যে?
টাকাটাতে তুমি আগে হাত রেখেছো, তাই তো আমাকে 50 টাকা বেশি দিলাম। ঠিক আছে, তাহলে আমি এখন আসছি।
বন্ধুরে, আমি একটা মেয়েকে মনে মনে খুব পছন্দ করি, কিন্তু কিভাবে যে তাকে আমার মনের কথাটা বলবো সেটাই আমি বুঝতে পারছি না। এ ভাই, তোর কাছে কোনো আইডিয়া থাকলে দে না ভাই, প্লিজ প্লিজ দে না। তোর কাছে কোনো আইডিয়া থাকলে দে ভাই, প্লিজ প্লিজ প্লিজ।
আইডিয়া তো আছে বন্ধু, কিন্তু আইডিয়া তো এমনি এমনি দিব না।
এ ভাই, তুই আমাকে যা খাওয়াতে বলবি আমি তোকে তাই খাওয়াবো, কিন্তু ভাই তুই যা করি হোক মেয়েটার সাথে আমার প্রেমটা লাগিয়ে দে ভাই, প্লিজ প্লিজ। তোকে আমি রিকোয়েস্ট করছি ভাই, প্রেমটা লাগিয়ে দে। তুই যা খাবি আমি তোকে তাই খাওয়াবো। আমি তোর পায়ে পড়ছি ভাই, প্লিজ প্লিজ তুই প্রেমটা আমার লাগিয়ে দে।
হুম,
দেখ ভাই, আমি সিনিয়র হই তোর পা ধরছি, আর তুই আমার এইটুকুন হেল্প করবি নি? প্লিজ ভাই প্লিজ, তুই মেয়েটার সাথে আমার প্রেমটা লাগিয়ে দে না।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর পা ধরতে হবে না, আমি তোর প্রেমটা লাগিয়ে দেওয়ার জন্য একটা আইডিয়া দিচ্ছি।
হ্যাঁ ভাই, বল বল, কি আইডিয়া, তাড়াতাড়ি বল।
শোন, তুই যখন মেয়েটাকে সামনাসামনি প্রপোজ করতে পারছিস নি, তাহলে তুই এক কাজ কর, ওর সামনে গিয়ে ওকে হোয়াটসঅ্যাপে SMS করে প্রপোজটা করে দে। ও যদি রিজেক্ট করে দেয় তাহলে SMS এর মাধ্যমে তোকে রিজেক্ট করে দিবে, ব্যাস। আর যদি অ্যাকসেপ্ট করে নেয় তাহলে তো বন্ধু লটারি লেগেই গেল।
হ্যাঁ ভাই, তুই ঠিক বলেছিস, তোকে অনেক অনেক thank you thank you thank you so much. তোরা থাক তাহলে, আমি এখন আসছি।
আরে আমি মজা করছিলাম ভাই, তুই সিরিয়াস নিসনি।
রিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে সারা জীবন আগলে রাখতে চাই। I love you Riya.
I love you too Nagraj.
সত্যি রিয়া, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
তাহলে আজ থেকে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
হুম।
শালা আমার সাথে বুদ্ধি দিলে আমার ক্রাশ খেয়ে পটি নিল। শালা নিজের পায়ে নিজেই কুড়ুল মেরে দিলাম। এখন যদি সাপ আমার গল্প শুনে তাহলে সাপও এখন বিষ খেতে চাইবে।
সাহেব, তুই মন খারাপ করিস না, যেটা হয়েছে সেটা ভালোর জন্যই হয়েছে। রিয়া তো ভালো মেয়ে না, ও জামা কাপড়ের মতন নিজের বয়ফ্রেন্ড চেঞ্জ করে। তাই তুই রিয়াকে নিয়ে আর কিছু ভাবিস না, ওর কথা তুই ভুলে যা। আর তুই দেখবি তোর লাইফে ওর থেকে ভালো ভালো মেয়ে পাবি। ভাই সাহেব, তুই ওর কথা ভুলে যা।
ঠিক আছে ভাই, তাহলে তুই এখন থাক, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আরে ইয়া আমি কি করছি? রিয়া তো এখন আমার বন্ধুর গার্লফ্রেন্ড। সাহেব তুই এখন নিজেকে শক্ত কর, যাই হোক ওটা তোর বন্ধুর গার্লফ্রেন্ড। বন্ধুর গার্লফ্রেন্ডের দিকে নজর দেওয়া সব থেকে বড় পাপ, আর তোর মতন ছেলে এই পাপ কখনোই করতে পারে না। তুই আর রিয়াকে নিয়ে কোনো কিছু ভাববি না, তুই রিয়াকে তোর মন থেকে মুছে ফেল আর এখন ঘুমিয়ে পড়।
ভাই নাগরাজ, আজকে তুই কিসের জন্য আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে এসে খাওয়াচ্ছিস? স্পেশাল কিছু আছে নাকি?
আজকে আমি সাহেবের জন্য আমার রিয়াকে আমি কাছে পেয়েছি, তাই সেই আনন্দে আজকে আমি তোদেরকে খাওয়াচ্ছি।
ও, এই ব্যাপার তাহলে।
সাহেব ভাই, নে খাওয়া শুরু কর। হে, তুই তো আমার আজকে স্পেশাল গেস্ট, এই সব কিছুই তো তোর জন্য সম্ভব হয়েছে। এ নে নে, খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
রিয়া, তোমার ফোনটা একটু আমাকে দাও তো।
কেন?
আরে একটু দাও না।
নাগরাজ, আমার উপর কি তোমার একটুও বিশ্বাস নেই?
আরে এখানে বিশ্বাসের কথা আসছে কোথা থেকে? আমি তো তোমার ফোনটা একটু নিয়ে জাস্ট দিয়ে দেব। আর কেন, ফোনটা কি দিতে তোমার কোনো অসুবিধা আছে?
না না, আসলে আমারও তো প্রাইভেসি বলে কিছু জিনিস আছে।
বাহ, কি এমন প্রাইভেসি যেটা আমিও জানতে পারবো না?
দেখো, ফালতু সিন ক্রিয়েট করো না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো সিন ক্রিয়েট করছি, এখন তো সব দোষ আমার। আসলে সেদিন তোমাকে প্রপোজ করাটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। আমি আর তোমার সঙ্গে এইভাবে থাকতে চাই না। আমি এক্ষুনি তোমার সাথে ব্রেকআপ করে নিলাম। ব্রেকআপ।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও।
যাক, ব্রেকআপ হয়ে গেছে, এইবার আমার রাস্তা পুরো ফাঁকা। এই সুযোগ রিয়াকে এখন সামলানোর কেউ নাই। আমি যদি রিয়াকে সান্ত্বনা দিই আর প্রপোজটা করে দিই তাহলেই কাজ হয়ে যাবে। রিয়া আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিবে আর আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যাব। এতদিন ধরে তো আমি এই দিনটারই অপেক্ষা করেছিলাম।
রিয়া, তুই কাঁদিস না, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে।
কি ঠিক হবে? কিছু ঠিক হবে না। আসলে নাগরাজ,
नंबर 1 का कमीना।
রিয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও, আসলে আমি রাগের মাথায় তোমাকে উল্টোপাল্টা বলে ফেলেছি। আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি আর তোমাকে ছেড়ে কখনো কোথাও যাব না।
ঠিক আছে, কথা দাও তুমি আমাকে ছেড়ে আর কখনো যাবে না।
আমি তোমাকে কথা দিলাম, কখনো আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, প্রমিস। ঠিক আছে রিয়া, চলো। সাহেব, তাহলে তোরা খাওয়া দাওয়া কর, আমরা দুজনে একটু ঘুরতে গেলাম।
কি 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 রে ভাই, তুই আমার দিকে এরকম করে শকুনের মতো তাকাচ্ছিস কেনে?
তোর কি দরকার ছিল সব ঠিক হয়ে যাওয়া বলার? এই তুই মুখ খুললি বলি আবার ওদের ব্রেকআপ থেকে প্যাচ আপ হয়ে গেল। তুই যদি বলতি কিচ্ছু ঠিক হবে না তাহলে হয়তো নাগরাজ আর ফিরে আসতোক না। তুই বললি সব ঠিক হয়ে যাবে, তাই নাগরাজ ফিরে এসছে। তোকে তো আমি।
ভাই ভাই, তুই রাগ করিস নি। তুই ভাবছিস আমার মুখের কথার যারে নাগরাজ আবার ফিরে চলে আসলো? তাহলে শোন, আমিও তোকে একটা কথা বলে দিলাম, তুই একদিন ঠিক রিয়াকে নিজের বউ হিসাবে পাবি, তুই দেখে নিস।
তুই সত্যি বলছিস ভাই, আমি রিয়াকে বউ হিসেবে পাবো?
তুই কেন পাবি নি? আলবাত পাবি, অবশ্যই পাবি, তুই দেখে নিস।
এই তো, এই না হলে আমার বন্ধু। লে ভাই, তাড়াতাড়ি খেলে। কি ব্যাপার রিয়া, তুমি এখানে বসে কাঁদছো কেন?
আমি মেয়েদের সঙ্গে বন্ধুত্ব করতে চাইলে ওরা আমাকে তাড়িয়ে দেয়, ওরা আমার সঙ্গে বন্ধুত্ব করে না। আর যখন ছেলেরা আমার সঙ্গে বন্ধুত্ব করতে চায় তখন আমি জানি ছেলেরা আমার সাথে প্রেম করার জন্য বন্ধুত্ব করে।
সাহেব, আমার ছবিটা তুমি ডিলিট করে দাও।
কেন, থাক না, ভালোই তো লাগছে।
তাই বুঝি? গুড নাইট সাহেব।
আমি রিয়াকে কাল আমার মনের কথাটা জানিয়ে দিব।
রিয়া প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমি জানি আমি অনেক বড় ভুল করেছি, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু বিশ্বাস করো রিয়া, এই কটা দিন তোমাকে ছেড়ে থেকে আমি বুঝতে পেরেছি যে আমি তোমাকে কতটা ভালোবাসি। রিয়া বিশ্বাস করো, রিয়া তুমি বিশ্বাস করো।
নাগরাজ, তুমি আবার কেন ফিরে এসেছো? আমাদের তো সব সম্পর্ক শেষ হয়ে গেছিল, তুমি তো নিজেই আমার সঙ্গে ব্রেকআপ করেছিলে।
রিয়া, আমি রাগের মাথায় তোমার সঙ্গে ঝামেলা করেছিলাম। এই দেখো, আমি তোমার মাথা ছুঁয়ে কসম খাচ্ছি, আর কোনোদিন আমি তোমার সঙ্গে ঝামেলা করব না। রিয়া, আমাকে তুমি জাস্ট একটা সুযোগ দাও প্লিজ। রিয়া, জাস্ট একটা সুযোগ। আমি তোমাকে কথা দিচ্ছি আর কোনো দিন আমি তোমার সঙ্গে ঝামেলা করব না। জাস্ট একটা সুযোগ দাও রিয়া প্লিজ।
তুমি সত্যি বলছো তো আর কখনো আমার সঙ্গে ঝামেলা করবে না?
আমি সত্যি বলছি রিয়া, এবার থেকে তুমি যা বলবে আমি তাই শুনবো। প্লিজ রিয়া, তুমি এবারের মতন আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আরে আরে, কি করছো কি করছো, পা ছাড়ো। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি নাগরাজ।
সত্যি তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো?
আমি রিয়াকে আমার মন থেকেই চিরতরে মুছে ফেলবো। আমার জীবনে আর রিয়ার কোনো জায়গা নেই। আর আমিও অন্য মেয়েকে প্রেম করে রিয়াকে দেখিয়ে দেব।
সাহেব, আমার না খুব আইসক্রিম খেতে মন চাইছে, যাও না তুমি আমার জন্য আইসক্রিম নিয়ে এসো।
ঠিক আছে, এই নাও রিয়া।
রিয়া? রিয়াটা আবার কে? আমার নাম তো সোনালি।
মানে সরি সরি সোনালি, আসলে একদম খেয়াল ছিল না, প্লিজ কিছু মনে করো না।
খেয়াল ছিল না মানে? প্রেম করতে এসছো আমার সঙ্গে আর অন্য মেয়ের নাম নিচ্ছ? তুমি সত্যি করে বলো তো এই রিয়াটা কে?
আসলে সত্যি বলতে কি, আমি রিয়াকে অনেক ভালোবাসতাম। ওর সাথে ব্রেকআপের পর ভেবেছিলাম তোমাকে নিয়ে নতুন করে জীবন শুরু করব, সব ভুলে যাব, কিন্তু বিশ্বাস করো আইসক্রিমটা হাতে নিতেই ওর কথা মনে পড়ে গেল। আমি চেষ্টা করেও ওকে মন থেকে মুছতে পারছি না।
বাহ দারুণ, অন্যের স্মৃতি নিয়ে আমার সঙ্গে তুমি টাইম পাস করতে এসেছো। শোনো সাহেব, কারোর মন ভালো করার ওষুধ আমি হতে পারবো না। যার কথা মনে পড়ে তুমি তার কাছে যাও, আমি চললাম। আর নেক্সট টাইম তুমি আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টাও করবে না। I hate you সাহেব।
না না, আমি রিয়াকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারছি না। আমি অন্য কারোর সাথে প্রেম করেও রিয়াকে ভুলতে পারছি না। আমি রিয়াকে গিয়ে প্রপোজ করব, ও আমাকে রিজেক্ট করে দেখ, কিন্তু একবার শেষবারের মতো আমি ওকে আমার মনের কথাটা জানিয়ে আসবো। কপালে যা আছে তাই হবে। রিয়া, আমি জানি না তুমি আমার এই কথা শুনে কি মনে করবে, কিন্তু কথাটা না বলে আমি আর থাকতে পারলাম না।
কি কথা সাহেব বলো?
রিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। I love you Riya. বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
সাহেব, তুমি কি পাগল হয়ে গেছো? এই কথাটা আমাকে আর দুটো দিন আগে বলতে পারলে না?
কেন রিয়া, দুদিন আগে বললে কি হতো?
আমার আব্বু আমার বিয়ে ঠিক করে ফেলেছে নাগরাজের সঙ্গে। ওর কলেজের পড়াশোনাও কমপ্লিট, আর এখনও একটা ভালো জব পেয়েছে।
এসব তুমি কি বলছো রিয়া?
সব সত্যি সাহেব। জানো, আমিও তোমাকে খুব ভালোবাসতাম। তুমি যদি আমাকে একবার মুখ ফুটে বলতে যে তুমি আমাকে ভালোবাসো, তাহলে আমাদেরকে আর এই দিনটা দেখতে হতো না। কিন্তু এখন আর কিছু করার নেই। এই নাও আমার বিয়ের কার্ড, আর এটাই আমাদের শেষ দেখা। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও সাহেব, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
ঠিক আছে রিয়া, যদি তুমি আমাকে ছাড়া থাকতে পারো তাহলে বিয়ে করে নিও, আর যদি না পারো তাহলে চলে এসো। আমি তোমার বিয়ের দিন তোমার জন্য এখানেই অপেক্ষা করব।
যদি ভাগ্যে লেখা থাকে সাহেব, তাহলে আবার দেখা হবে।
কি রে রিয়া, শুনলাম নাকি তুই সাহেবকে বাদ দিয়ে অন্য কাউকে বিয়ে করছিস?
হ্যাঁ রূপা, তুই ঠিকই শুনেছিস।
রিয়া, তুই কি কোনোদিন সাহেবকে বলেছিলি যে তুই ওকে কতটা পছন্দ করিস?
বলিনি রে রূপা, জানিস তো আমি সব সময় সাহেবের অপেক্ষায় ছিলাম, আর আমি ভেবেছিলাম ও নিজে থেকে এসেই আমাকে প্রপোজ করবে। আর সেদিন যখন নাগরাজ আমার কাছে এসে ক্ষমা চাইছিল আরও আবার আমার জীবনে ফিরে আসতে চাইছিল, ঠিক তখনই আমি সাহেবকে দেখেছিলাম, কিন্তু সাহেব বুঝতেও পারেনি যে আমি ওকে দেখে ফেলেছি। জানিস রূপা, তখন আমি মনে মনে ভাবলাম এবার যদি আমি নাগরাজকে শেষবারের মতো সুযোগ দিই তাহলে সাহেব হয়তো জেলাস ফিল করবে আর নিজে এসে আমাকে প্রপোজ করবে। কিন্তু আমার পোড়া কপাল, সাহেব ওই দিনও আমাকে মুখ ফুটে কিছুই বলল না। আর যখন এসে সাহেব তার মনের কথাটা আমাকে জানালো তখন অনেকটাই দেরি হয়ে গেছিল।
সবই তো বুঝলাম, কিন্তু তুই যখন নাগরাজকে ভালোই বাসিস না, তাহলে তুই নাগরাজকে বিয়ে করছিস কেন?
আসলে কিছুদিন আগে নাগরাজ আমার বিয়ের প্রস্তাব নিয়ে আব্বুর কাছে গিয়েছিল, আর আব্বু নাগরাজের ভালো চাকরি দেখে আমার সাথে নাগরাজের বিয়ে ঠিক করে ফেলে, আর আমি আব্বুর মান সম্মানের ভয়ে কিছু বলতে পারিনি।
তাহলে রিয়া, তুই এখন কি করবি?
এখন আর কিছু করার নেই, কাল আমার বিয়ে, তুই ঠিক টাইমে চলে আসিস, আমি যাই।
মা বলো কবুল। মা বলো কবুল।
কি রে মা, চুপ করে আছিস কেন? বল কবুল।
আব্বু, আমাকে তুমি মাফ করে দাও, আমি এই বিয়ে করতে পারবো না।
কি, তুই এই বিয়ে করতে পারবি না মানে?
আব্বু, আসলে আমি সাহেবকে অনেক ভালোবাসি, আর আমি সাহেবকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
কিন্তু তুই যে নাগরাজকে পছন্দ করতি।
না আব্বু, আমি সাহেবকে জেলাস ফিল করাবো বলে নাগরাজের সঙ্গে মেলামেশা করেছিলাম, যাতে ও নিজে এসে আমাকে প্রপোজ করে, কিন্তু ও অনেক দেরি করে ফেলেছিল। আর তুমি নাগরাজের সাথে আমার বিয়ে ঠিক করে দিলে। তোমার সম্মানের ভয়ে তখন আমি চুপ ছিলাম, কিন্তু আমি সাহেবকে ছাড়া মরে যাব আব্বু।
মারে, আমার মান সম্মানের চেয়ে তুই আমার কাছে বেশি দামি। তোর খুশিতেই আমার খুশি। যা মা, তুই সাহেবের কাছে চলে যা।
Thank you আব্বু, thank you, thank you, thank you, thank you.
Riya, আমি জানতাম তুমি ঠিক ফিরে আসবে। তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতেই পারবে না।
আর যদি আমি বিয়েটা করে ফেলতাম তাহলে?
তাহলে আমি মরে যেতাম।
খবরদার, তুমি আর ওসব কথা আর কখনো মুখে আনবে না। আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না সাহেব, কোথাও যাব না।